দেখেন, এটা হচ্ছে হোন্ডা ডিওডিএক্স। হ্যাঁ, এটা হচ্ছে হোন্ডার যে স্কুটি বাইক সেইটা। এটা কিন্তু দুই চাকার থাকে, কিন্তু এখানে কয় চাকা? এই এক চাকা, এক চাকা, দুই চাকা, তিন চাকা। তিন চাকা হলে পিছনে আর সামনে হলে এক চাকা। এদিকে আসো, সামনে দেখাও একটু। এই যে সামনে হলে এই এক চাকা, মানে মোটমাট। তা এই চার চাকার গাড়িটা আমিই তৈরি করছি। তা আপনাদের কাছে কেমন লাগলো? কেননা ইনি চালাইতে পারে না, ঠিক আছে, যে ম্যাম চালায় উনি চালাইতে পারে না, তা এই জন্য এই কাজটা করে দিছি। তা এই জিনিসটা কেমন লাগলো আমি চালাই দেখাবো আপনাদের, দেখবো। বাইকের কন্ট্রোলিং খারাপ না, ভালো। দেখেন আমি কিন্তু চালাচ্ছি, এটা জোরে চালাইলেও কোনো সমস্যা হবে না, আপনি পড়বেন না, মানে যে ঝাক্কায় ঝুক্কায় ফালাই দেবে তা না, কিন্তু এটা কিন্তু অনেক মানে সেই রকম একটা মানে কন্ট্রোল আছে ভালো। আর এটা করতে কিন্তু অনেক টাকা খরচ হয়েছে, প্রায় তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা। তা আপনারা চাইলে এরকম করতে পারেন। তা আমি কিন্তু আপনাদের সাথে আছি সবসময়ের জন্য, আর আমি চাই আর আমার সাথে থাকুন, আমি যেন অনেক দূর আগাই যেতে পারি, আর আমি যেন একটা দোকান দিতে পারি খুবই দ্রুত। তাহলে আমি প্রত্যেকটা মানুষের পাশে দাঁড়াতে চাই, আর প্রত্যেকটা মানুষের কল্যাণে যেন আমি আসতে পারি। আমি চাই সৎভাবে আমি ইনকাম করব এবং একটা দোকান দিতে চাই, যে এই জন্যই যে অনেক মানুষ প্রতারিত হয়, এই প্রতারিত তো হতে না হয়, এই জন্য কিন্তু আমি এই কাজটা করছি। আর দোকান এই জন্য দিতে চাই, যদি আপনারা আমারে সাপোর্ট করেন, ভালোবাসেন, তাহলে কিন্তু আমি ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবো। আপনারা কি চান? তাহলে বেশি বেশি শেয়ার করেন, আমার পাশে থাকেন। ভালো থাকেন, আসি, আসসালামু আলাইকুম।